প্রথম বাচ্চা একমাস বয়সা লিটার এটা হচ্ছে লটার এক নম্বর আচ্ছা এই যে বেশ সুন্দর গ্যাভি বাছুর আচ্ছা একেবারে কাঁচা বয়সের বয়স কাঁচা বয়সের এটা হচ্ছে এক নম্বর ছয় দাঁত এক নম্বর আচ্ছা দুই দেখি সেই তলা সেই তলা চার দাঁত যাতে মানে এটা কি দেশাল দেশাল গরু হ্যাঁ ভাই একদম আচ্ছা এ যায়

গাভি বাচ্চুর আমরা দেখছিলাম এখানে একেবারে কম দামের ভিতরে দুইটা দাঁত দুইটা দাঁত একেবারে সুন্দর কোয়ালিটির আচ্ছা এদের সর্বশেষ চার দাঁত বাচ্চা চার দাঁত বাচ্চার কোয়ালিটি সেই বয়স আঠারো দিন বয়স আঠারো দিন বয়স আঠারো দিন দাঁত দাঁত চারটা

কোয়ালিটি সম্পন্ন গরুগুলো সংগ্রহ করছে অ্যানামুল ভাই আর এত কম দামে আসলে আমি কখনো উত্তরবঙ্গে গাভি বাছুরের প্যাকেজ কখনো দেখিনি সেটি আজকে দেখলাম যে অ্যানামুল ভাই সংগ্রহ ছাপ্পান্ন হাজার পাঁচশো ছাপ্পান্ন হাজার পাঁচশো ছাপ্পান্ন হাজার পাঁচশো আচ্ছা আবারও একটু দর্শক দিক দেখান রিভিশন করে দেখান এই যে লটের এক নম্বর বাচ্চা সার বাচ্চা এক মাস বয়স এক মাস বয়স এক মাস বয়স ছয় দাঁত ছয় দাঁত ছয় দাঁত

বাচ্চা আচ্ছা তো আজকে একেবারে প্রাণীর দামে দিয়েছেন এনামুল ভাই তো এনামুল ভাই যাতে মানে যদি পছন্দ হয়ে যায় দর্শকদের আপনার সাথে যোগাযোগ করলে পাবে হ্যাঁ ইনশাল্লাহ আচ্ছা মোবাইল নাম্বারটা নাম্বার টা হ্যাঁ এই নাম্বারে যোগাযোগ দর্শক আজকে এ পর্যন্ত সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং পারবর্তী প্রতিরোধ পাওয়ার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন সেই সাথে আমাদের ফেসবুক পোস্টটি ফলো করবেন কৃষি কৃষিচিত্র আর অবশ্যই আপনারা আসবেন দেখবেন শুনবেন গরু ক্রাই করবেন আর অ্যানোমাল ভাই যোগাযোগ করবেন